আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো আমি ঘির মধ্যে দারচিনি, ছোটো এলাচ, তেজপাতা দিয়ে নিলাম। তো এই যে এটা গাওয়া ঘি, এই ঘিটা খেতে আসলে ভালো হয়, এই জন্য আমি এই ঘিটাই ব্যবহার করি। তো আমি আজকে সুজি রান্না করব সকালের নাস্তায় সুজি। তো সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। 1.5 কাপ সুজি দিয়ে দিব, কারণ দেখলাম ঘি একটু বেশি হয়ে গিয়েছে, আবার একটু সুজি দিয়ে দিলাম। তো সুজির হালুয়া দিয়ে পরোটা খেতে অনেক ভালো লাগে, আর আমি সুজি খেতে পছন্দ করি। তো সুজিটা আমি এখন ভেজে নিচ্ছি, আর সুজিটা একটু ভাজা হয়ে গেলে চিনিটা ওর সঙ্গে ভাজছি। তো সাথেই থাকুন আর আমার ব্লগগুলো দেখুন। আমার ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর যে ব্লগার আপুরা ভাইয়ারা আছে, আপনারাও আমার ব্লগ দেখবেন, আপনাদের ব্লগও আমি দেখিয়ে দেব। তো এই তো এখন পানি দিয়ে দিলাম। একটু নরম করে আজকে সুজিটা করব। পরোটার সঙ্গে একটু নরম সুজিটাই খেতে ভালো লাগে। আর শক্ত যেটা বরফি করি সেটা তো সবসময় রুটির সঙ্গে খাওয়া যায় না, পরোটার সঙ্গে খাওয়া যায় না। তো এই তো আমার চাচা শুশুর এসেছে, আমার দেবর এসেছে, ওদেরকে একটু পিঠাও বানাবো। পিঠা মানে শীতল রান্না ছিল। তো আমার চাচা শুশুর বলছে শীতল যখন আছে তো ভাপা পিঠা হলে ভালো হয়। তো আমি ভাপা পিঠাও করবো, সঙ্গে সাথেই থাকুন। তো দুই রকম করেছি, একটা সুজি করেছি দুধ দিয়ে, ওটা রেসিপি দিলাম না। আর এটা একটু বরফি করব, নরম করে বরফি করব। তো আমার হয়ে গিয়েছে দুই রকম, একটা দুধের সুজি আর একটা করছি ঘি দিয়ে শুধু। দেখুন, এটা পরোটা দিয়ে খেতে অসাধারণ লাগে। জানি না আপনাদের কেমন লাগে, আমার ভালো লাগে। এটা একটু নরম করেছি। আসলে প্রত্যেকটা রেসিপি সেভাবে দেওয়া হয় না, অনেকেই অনেক রকম করে করে। তো বন্ধুরা, আপনারা আমার ব্লগগুলো দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন আর ফলো করবেন আমার পেজটা। তো এই তো সাথেই থাকুন, দেখতে থাকুন। সারাদিন সকালে রান্না বাড়া শেষ করে দুপুরের রান্না 12টার দিকে শুরু করে দিই। তো এই তো অবস্থা। আর এখন পরোটা ভেজে নিচ্ছি। এই যে এখানে পরোটা ঘি দিয়ে ভাজবো। তো এই যে দেখুন, সেই পুরানা আমলের তিন তিন কোনা পরোটাগুলা বাড়িতে বানানো হয়, মাঝে মাঝে চার কোনাও করে নিই। তো এই পরোটাটাও ভাজা হয়ে যাচ্ছে। আর পরোটা ভাজা হয়ে গেলে মাংস আছে, কেউ মাংস দিয়ে খাবে, কেউ সুজি দিয়ে খাবে, সকালের নাস্তায় দিয়ে দিলাম। নাস্তা খেয়ে ওরা চলে যাবে। চাও দিয়েছি। চাচা শ্বশুর বসেছিল, আমি ভিডিও করছি আর আমার চাচা শ্বশুর হাসছে। দেখুন, এই যে খেতে দিয়েছি। আমার দেবর বলে যে মানে শীতল, আমাদের দেশে একটা শীতল ভাবি ভাপা পিঠা হলে ভালো হতো। আমি সঙ্গে সঙ্গে আটা ছিল, যদিও এখন শীতকাল না, তারপরে একটু ভাপা পিঠা বানিয়ে দিলাম। সুজির হালুয়া আছে, লাউ আছে। এদেশের লোকেরা দিনাজপুরে ওরা সবজি দিয়ে ভাপা পিঠা খায়, গুড় দিয়েও খায়, কিন্তু সবজি দিয়েও খায়। এই তো অবস্থা। তো আসলে ব্লগিং করি অনেক দিন থেকে, খুব একটা যে ভালোভাবে করি তা না, মনের শখ মেটানোর জন্যই করি বলতে পারেন। ভালো লাগে, সময়টাও কেটে যায় ব্লগিং করতে। আর আমি তো রান্নাবাড়া, গাছপালা লাগানো নিয়ে ব্যস্ত থাকি। আর এই যে ভাপা পিঠা বানিয়ে দিলাম, আটা থাকলে যখন তখন করে দেওয়া যায়, আর রুচিটা নিজের কাছে, গরমকালেও খাওয়া যায়। শীতকালে তো খেতে ভাপা পিঠা অনেক ভালো লাগে। তো শীতল রান্না করলেই আমাদের দিনাজপুরের লোকেরা খেতে ভালোবাসে, তবে সবাই না, আমি জানি না। আমাদের এলাকায় ওরা দেখি শীতল দিয়ে খায়, বোয়াল মাছের একটা ঘাটি করে ওটা দিয়ে খায়। আমি শুধু গুড় আর নারিকেল দিয়ে খাই, কিন্তু যে যেভাবে খেতে পছন্দ করে ওদের জন্য আমি তৈরি করি। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই বিদায় নিচ্ছি।